এবার দেশের জার্সি গায়ে ফুটবল খেলবে অশোকনগরের সাহিল। প্র্যাকটিসের ফাঁকে ধরা দিলেন একেবারে চেনা ছন্দে।
অ্যাম্বুলেন্স চালক বাবার একমাত্র ছেলে সাহিল হরিজন এখন দেশের গর্ব। ভারতের অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে নির্বাচিত হয়েছেন সাহিল, খেলবেন এএফসি কাপের আসরে। এই খবরে আনন্দে ভাসছে গোটা অশোকনগর। বিশেষ করে যে মাঠ থেকে সাহিলের ফুটবল যাত্রা শুরু, সেই শক্তি সাধনা ক্লাবের মাঠ যেন পরিণত হয়েছে এক উৎসবের স্থলে। ছোটবেলার কোচিং সেন্টার, যেখানে সাহিলের হাতে খড়ি, সেখানকার খুদেরা আজও তার মতো স্বপ্ন দেখে। সাহিল মাঠে নামতেই প্রশংসার জোয়ারে ভেসে গেলেন। মাঠের অন্য ফুটবলাররা হাততালি দিয়ে অভিবাদন জানালেন তাদের বড় দাদাকে। সাহিলের পুরনো কোচ সৌরজিৎ দাস, যাকে সবাই পলদা বলেই চেনেন, আজও ছাত্রকে আগের মতোই প্র্যাকটিস করালেন। অনুশীলন শেষে নিজের হাতে সাহিলকে মিষ্টি খাইয়ে সম্মান জানালেন।
ওর বাবা মার হাত ধরে ও ছ বছর বয়সে এখানে এসেছিলো অশোকনগর ফুটবল কোচিং সেন্টারে, এবং ওর নিষ্ঠা এবং তখন থেকে ওর পরিশ্রমটা করার ওর একটা প্রবণতাই ছিল এবং একদম ছোটোবেলার থেকে ওর বাবা মার উৎসাহটা যেরকম ছিল আমরাও সেভাবে তাকে দেখেছি। এবং প্রত্যেকটা বয়সভিত্তিক প্রত্যেকটা ম্যাচে ও একদম সবাইকে ছাপিয়ে যেত এবং এইভাবেই ও এগিয়েছে। এবং ও নিজেকে একটা বড় টার্গেটে নিয়ে যাওয়ার জন্য সবসময় ওর একটা অ্যাম্বিশান, ওর স্বপ্নটা অনেক বড় জায়গায় ছিল। সেই আজকে সেই সাহিল ওই জন্যই আজকে ইন্ডিয়া টিমে যেতে পারলো। ভীষণ ভাল লাগা, কারণ আমাদের প্রতিনিয়তই প্রত্যেকটা প্লেয়ারের জন্য ভাবি আজকে একটা প্লেয়ার অত বড় জায়গায় পৌঁছাচ্ছে, সেটা মনের দিক দিয়ে খুব স্যাটিসফাইড। এবং আমরা যে অশোকনগর ফুটবল কোচিং সেন্টারে সবাই মিলে যে একটা সঠিক রাস্তায় আমরা চলেছি, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
ছ বছর বয়সে বাবা অজয় হরিজন ও মা মিঠু হরিজনের হাত ধরে প্রথম মাঠে পা রেখেছিল ছোট্ট ছেলেটি। আজ সে ভারতের প্রতিনিধিত্ব করবে। এই গল্প যেন স্বপ্নের থেকেও সুন্দর। আর সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করতে পাশে ছিলেন পলদা। আমাদের ক্যামেরার সামনে তিনি শোনালেন সাহিলের শৈশব, তার পরিশ্রম আর ভবিষ্যতে তাকে কোথায় দেখতে চান সেই আকাঙ্ক্ষার কথা। ফুটবলপ্রেমী শ্যামল বড়াল বলেন, সাহিলের সাফল্য শুধু তার নিজের নয়, গোটা হাবড়া অশোকনগরের ফুটবল প্রেমীদের জয়। আমরা গর্বিত। সবশেষে আমরা কথা বলেছিলাম সাহিলের সাথে। দেশের জার্সি গায়ে চাপাতে চলা এই তরুণ ফুটবলারের চোখে মুখে ছিল গর্ব, উত্তেজনা আর এক অদম্য লড়াইয়ের প্রতিচ্ছবি। আমাদের প্রশ্নের উত্তরে সাহিল জানালেন, আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পেছনে আমার বাবা মা, পলদা আর আমার শহরের ভালোবাসা, এই তিনটেই আমার শক্তি।
ভালোই লাগছে, ভারতীয় দলের জার্সি পরবো বা মানে পরার একটা মানে অপরচুনিটি, নিজেকে প্রুভ করার একটা অপরচুনিটি। তা সবারই মানে স্বপ্ন থাকে নিজের দেশের হয়ে খেলবো। আমারও ছোটো থেকে ওটাই স্বপ্ন ছিল যে ভারতীয় দলের জার্সি পরবো, বাবা মার সবার স্বপ্ন ছিল, স্যারের স্বপ্ন ছিল। তা ওটা একটা আমার নিজেকে প্রমাণ করার জায়গা, নিজেকে প্রুভ করার জায়গা, যাতে ওখানে প্রুভ করতে পারি, নিজে ফার্স্ট ইলেভেনে খেলতে পারি, তার জন্যই চেষ্টা। মানে ফুটবল এমন একটা গেম, সব মানে ম্যাক্সিমাম প্লেয়ারের লাইফেই চোট আঘাত লাগতেই থাকে। তা ওখান থেকে কামব্যাক করে আসাটা একটা মানে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ভাবে যে আমি ফিরে আসতে পারবো না বা ফিরে আসতে খুব কঠিন, আমার পক্ষে হবে না এরকম। তা ওই সময়টায় সব বাড়ির থেকে, স্যারের থেকে, স্যার অনেক মানে আমার কাছের লোকজন সবাই আমাকে সাপোর্ট করেছে। আর নিজের মনের দিক দিয়েও শক্ত ছিলাম যে আর যাই হয়ে যাক ফিরতে আমাকে হবে, আরও যা খেলেছি তার থেকে আরও বেটার হয়ে নতুন সাহিলকে যাতে দেখতে পারে সেইভাবেই ব্যাক করবো, এটাই টার্গেট ছিল। বাবা পাশে পাড়ার মাঠে ছেড়ে দেয়, মানে নিয়ে যেত ওখানে ফুটবলের প্রতি, মাঠের প্রতি ভালোবাসা, ওখান থেকেই মানে ফুটবলের সঙ্গে একটা আলাপ, ফুটবল থেকে আলাপ। তারপরে মানে প্রফেশনালভাবে যদি ফুটবল মানে তৈরি হওয়া বা নিজেকে গড়ে তোলা, সেটা স্যারের হাত ধরে, পল স্যারের হাত ধরে। বাবা এখানে নিয়ে আসে পল স্যারের কাছে ছ বছর বয়সে, তারপরেই স্যারের হাত ধরে বড় হয়ে ওঠা। এখনও অবধি স্যারের কাছে যখনই ক্লাব, যে কোনো ক্লাবেই খেলি, যখনই অফ টাইম পাই এখানেই প্র্যাকটিস করি আমি।
একজন অ্যাম্বুলেন্স চালকের ছেলে আজ দেশের গর্ব। সাহিলের গল্প শুধু একটি ফুটবলারের নয়, এটা এক অনুপ্রেরণার গল্প। Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।